Good morning everyone, welcome back to newvlog. আজকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ, এখন ঘড়িতে বাজছে ঠিক পৌনে সাতটা। প্রত্যেক দিনের মতো পিহুকে জাস্ট এই ঘুম থেকে উঠিয়েছি, তারপর খাওয়ানো হচ্ছে ওকে স্যারেল্যাক। পিহুর ঘুমটা তো শীতকাল যেহেতু আস্তে আস্তে পড়ছে, তাই ঘুমটা ভাঙতেও একটু দেরি লাগছে, ঘুম ভাঙছে না। তো এখন পিহুকে ঘুম থেকে উঠিয়ে এরপর স্কুল নিয়ে যাব। আজকে আজকে কালকে লাস্ট স্কুল ওর, কালকের পর আমরা তো বাইরে যাচ্ছি, তার জন্য পরশু শনিবারও স্কুল ছিল, কিন্তু শনিবার স্কুল যাওয়া হবে না।
শনিবার হ্যাঁ সেলিব্রেশন ছিল।
শনিবার সেলিব্রেশন ছিল, দিওয়ালি সেলিব্রেশন। দিওয়ালি সেলিব্রেশনটা যেহেতু পরে করেছে, না হলে ওর সেলিব্রেশনটা করা যেত স্কুলে। দিওয়ালি সেলিব্রেশনে বেশ ভালোই হবে, কিন্তু ওটা মিস করে যাচ্ছে, যেহেতু কালকে আমাদের ট্রেন আছে, ট্রেন আছে আসানসোল থেকে। তো এখন পিহুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওকে স্কুল নিয়ে যাব। আর আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই দেখুন ব্লগটা, খুব ভালো লাগবে। যেহেতু বাইরে এখন বেশ ভালোই ঠান্ডা থাকে, তাই পিহুকে এরকম ড্রেস পরিয়ে, পুরো ফুল প্যান্ট, তার সাথে সোয়েটার পরিয়ে, কানের একটা ফেটি দিয়ে তারপর ওকে নিয়ে যাওয়া হয়, নাহলে গাড়িতে যেতে যেতে বেশ ভালোই ঠান্ডা লাগে সকালে। এখন ঘড়িতে বাজছে আটটা। পিহুকে স্কুলে ড্রপ করে এসে এখন আমাদের সমস্ত প্যাকিংয়ের কাজ চলছে। যেহেতু কালকে ট্রেন, কালকে থেকে বাইরে থাকবো, তার জন্য পিহু তো বাইরের খাবার সেরকম খেতে পারবে না। বাইরের খাবার ভাতগুলো তো এমনিতেই খুব শক্ত হয়, তারপর সবজি ভালো থাকে না, তাই খেতে পারবে না। তার জন্য বেশিরভাগটাই ওকে স্যারেল্যাক, সেরিগ্রো এগুলোর উপরেই,
তার সাথে ফল খায়, আপেল কলা এগুলো খায়, এগুলো আর ড্রাই ফ্রুট এসবের ওপরই বাইরে বেশিও খায়। বাইরের খাবার খুব একটা খেতে চায় না, ঝাল লাগে, তাই জন্য ওর যাতে খেতে অসুবিধা না হয় সেই জন্য খাবার একটু ওর বেশি করেই নিয়ে যাবো। যদি ওখানে কোথায় দোকান ঠিকমতো পাবো কি পাবো না, নিয়ে যাচ্ছি
তার জন্য সব এখন সব রেডি করা হচ্ছে, কারণ হাতে টাইম আর বেশি নেই। কালকে আমাদের দুটোর সময় এই পুরুলিয়ার থেকে ট্রেন, তারপর হচ্ছে আমাদের সাড়ে আটটায় আসানসোল থেকে ট্রেন।
আসানসোল। তার মধ্যে অফিস আছে, তো
তার মধ্যে আজকে অফিস, পিউর কালকে স্কুল, এইসব করে অনেক কিছুই কাজ আছে।
টাইমই পাওয়া যায় না। শুধু এই সকালবেলাটা একটুখানি টাইম পাই, এই আটটা থেকে নটা, আর ওইদিকে টাইম পাই সন্ধেবেলা আবার সাতটার থেকে।
সন্ধেবেলায় আবার পিহু দুষ্টুমি বেশি করে থাকলে,
দুষ্টুমি করে, তারপরে আমরাও খুব টায়ার্ড হয়ে যাই, অতটা আর করতে পারি না। সকালবেলাটাই যতটা পারি করে নিই, এই জন্য
পিহু থাকলে সকালে তো দুষ্টুমি করবে, তার জন্য সকালটা যেহেতু স্কুলে থাকে তাই বেশ ভালো হয়, সকালটা বেশ তাড়াতাড়ি আমাদের কাজগুলো হয়ে যায়, এটাই সুবিধে। তার জন্য এখনই যতটা পারা যায় প্যাকিং সব কমপ্লিট করে নিচ্ছি, মোটামুটি হয়ে গেছে প্যাকিং।
মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে প্যাকিং। আর যেগুলো হাতের কাছে জিনিস, যেগুলো রেগুলার ইউজ করছি সেগুলো তো কালকে ছাড়া ঢোকাতে পারবো না, বাদ বাকি ম্যাক্সিমামই করে নিয়েছি।
আর ওইদিকে রান্না চলছে রান্নাঘরে। আজকে আমার রঘুনাথপুরে অফিসে খাওয়া দাওয়া আছে আমার, তার জন্য সেরকম বিশেষ রান্না হচ্ছে না আজকে, শুধুমাত্র রাতের জন্যই রান্না হচ্ছে। রাতে হবে তড়কা আর রান্না। আর আমার এগারোটা সাড়ে এগারোটা করে আমি যাবো রঘুনাথপুর। ঘুরতে যাওয়ার সময় সবচেয়ে বড় একটা খুবই ইম্পর্ট্যান্ট আর জরুরি জিনিস হলো ওষুধ। কারণ ওষুধ কখন ঠান্ডা লাগবে, কখন পেট ব্যথা হবে, বাইরের খাবার খেয়ে তো পেট খারাপ হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। তাই এগুলো সমস্ত ওষুধ নেওয়া নেওয়া হয়েছে। তার সবচেয়ে বেশি পিহুর, পিহু যেহেতু ছোটো, ওর সবচেয়ে বেশি তাড়াতাড়ি ঠান্ডা লেগে যেতে পারে বা পেটে খারাপ হতে পারে, তার জন্যই এই সমস্ত ওষুধগুলো আমরা প্যাক করছি। সমস্ত ওষুধ আমাদের ডায়েরি যেরকম লেখা ছিল সব সেই হিসাবে পেট ব্যথা, গ্যাস অম্বল, বমি, তাছাড়া জ্বর, প্যারাসিটামল, সব কিছু ওষুধ এগুলো সব নেওয়া হচ্ছে ব্যাগে সব কুড়ানোর জন্য। আজকের থেকেই সব প্যাকিং শুরু হয়ে গেছে মোটামুটি সব ওষুধের। এগুলো হচ্ছে সাইড ব্যাগ, পিঠ ব্যাগ, এগুলো আছে আমাদের বেড়াতে যাওয়ার জন্য ব্যাগ হিসাবে। তাছাড়া এই ট্রলিটা আছে একটা ট্রলি, মোটামুটি প্যাকিং কমপ্লিট, একটা ট্রলি, দুটো ট্রলি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র যেগুলো খুব আর্জেন্ট জিনিস সেগুলো আস্তে আস্তে আমাদের সাইড ব্যাগে, পিঠ ব্যাগে নেওয়ার জন্য সব রেডি হচ্ছে। এখন বাইরের ওয়েদার একটা ভালো ঠান্ডা বাতাস বইছে, তার সাথে রোদটাও খুব ভালো দিয়েছে। আজকে সকালে তো যখন পিহুকে পৌঁছাতে যাচ্ছিলাম মনে হচ্ছিলো সোয়েটার পরতেই হবে, না হলে যাওয়া যাবে না, কারণ এরপর টুপি সোয়েটার পরেই বেরোতে হবে। ভালোই ঠান্ডা পড়ে গেছে পুরুলিয়াতে, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এখন রোদটাও খুব ভালো, তার সাথে একটা ঠান্ডা বাতাস। আর এটা হলো আমাদের কোয়ার্টারের মাঠ। এখনও কোয়ার্টারের যে প্যান্ডেল সেটা এখনও আছে, যেহেতু কালী পুজো হবে এখানে, এই প্যান্ডেলেই কালী পুজো হবে ভিতরে। এখন ঘড়িতে বাজলো দশটা বাজে দশ, এখনও দশ মিনিট দেরি আছে, আমরা চললাম। আজকে রোদটা খুব সুন্দর দিয়েছে, ঠান্ডা আমেজ, একটা শীতকাল আসছে আস্তে আস্তে, পিকনিকের মরশুম আসছে। যাই হোক, পিহুকে নিয়ে আসি। আজকেও, কালকে তো হয়নি আধার কার্ডের কাজটা, সেই জন্য আজকে আবার আধার কার্ডের কাজটার জন্য যাবো এক্সিস ব্যাংকে। পিহুকে নিয়ে এখন এসছি এক্সিস ব্যাংকে, এটা আমাদের অফিসের ঠিক সামনেই। ওর আধার কার্ডের জন্য কালকে এসেছিলাম, কালকে লিঙ্ক ছিল না বলে হয়নি, আজকে আবার দেখছি হয় কি না। এখন বললো লিঙ্ক আছে।
তুমি এখন ছোট আছো না, তুমি যখন বড় হয়ে যাবে আমার মতো, তুমি আর ছোট হতে পারবে।
এই জাস্ট হলো। এবার পিহুর দুষ্টুমির সাথে সাথে পিহুকে নিয়ে যাচ্ছি বাড়ি। পিহুকে আমি বাইরে স্লিপার করতে দিয়ে আমি একটু চুল কাটতে গেছিলাম, তো এসে দেখছি এখনও বাড়ি ঢোকেনি। ওকে বলে গেছিলাম যে বেশিক্ষণ থাকবে না, দশ মিনিট থাকবে, কিন্তু কিছুই কথা শুনেনি। একসাথে সব বন্ধুরা বেরিয়েছে, তাদের সাথে ও খেলাধুলো শুরু করে দিয়েছে। পিহু স্কুল থেকে এসে স্লিপার করবে, স্লিপার করার পর এতক্ষণে ব্রাশ করলো, ব্রাশ করে তারপর জল নিয়ে এবার ঘাটাঘাটি চলছে। যত বলছি দেরি হচ্ছে অফিসে তাড়াতাড়ি যেতে হবে, তত শুনতেই চাইছে না, শুধু দুষ্টুমি শুরু করেছে। বলছে ভিডিও করো, দেখাও কেমনভাবে জলটা ফেলছে। এই জল ঘেটে ঘেটেই ঠান্ডাটা লাগছে ওর, এত দুষ্টুমি, এই জল ঘাটছে আর বোতলটা বাইরের থেকে কুড়িয়ে এনেছে, কিচ্ছুতে কোনো কথা শুনবে না, এত দুষ্টু। ঠিক আছে, এবার চান করে নাও, হয়ে গেছে, ভিডিও করে দিয়েছি, ঠিক আছে, ওকে গুড গার্ল। এখন ঘড়িতে বাজছে ছটা পনেরো, আর পিহু প্রত্যেক দিনের মতো এখন আবার স্লিপার করতে বসেছে।
চলো এবার চলো, মশা কামড়াচ্ছে। চলো চলো, আমি চলে যাবে, দেখি আমি ব্যাগে কি আছে দেখি, চলো
স্লিপার করবে, অন্ধকার হয়ে গেছে তবু স্লিপার করবে। আর সব আজকে চলে এসছে, কালকে যেহেতু আমাদের ট্রেন, তাই পিহুর ঠাম্মি, দাদু, দিদা, রনি সবাই চলে এসছে।
কালকে আপনি একটার সময় রেডি হয়ে যাবেন। হ্যাঁ, ও তো পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে একটার মধ্যে রেডি হয়ে যাবেন, আবার দেড়টায় আমরা বেরিয়ে যাবো।
সব এরপর দেখা হবে কত প্যাকিং হয়েছে, সব একসাথে প্রচুর প্যাকিং। এখন সন্ধেবেলা, সন্ধে সাতটা বাজছে, আর আমরা সবাই মিলে বেরিয়েছি এখন আতশবাজি পোড়ানোর জন্য।
এটা ঘুরছে না না এটা এগুলো এতগুলো আছে যে সামনেটা রাখা। হুম
পিহু তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল চুপচাপ, শুধু দেখছিল আতশবাজিগুলো পোড়ানো হচ্ছিলো, তারপর বোম যখন ফাটাচ্ছিলাম একটু একটু ভয় পাচ্ছে, তবুও ওকে দেওয়ার চেষ্টা করছি রসনাই বা তারাবাতি, কিন্তু মাঝে মাঝে ভয় পাচ্ছে তাই নেয়নি।
হুম ওকে রসনাই গুলো দিবে, সরে এসো এদিকে, সরে এসো। দিবে দিবে, হ্যাঁ দিবে।
আর এখানে যে বাজিগুলো আছে আতশবাজি, সেগুলো তো বিষ্ণুপুরে কিনতে পাওয়া যায় না, সব পুরুলিয়াতেই যে এলআইসির ওখানে মাঠে বসেছিল মেলা, সেখানে আতশবাজি সব কিনেছি।
এখানে ভালো
আর এখানে যে রোশনাই ছিল বা যে ঘূর্ণিগুলো ছিল খুব সুন্দর ঘুরছে, ঘূর্ণিগুলো তো খুব সুন্দর, আর যে তুবড়িগুলো ছিল খুব সুন্দর হলো।
এর থেকেও বড় বড় আছে, এগুলো তো দাম মাঝারিটা কিনেছি, এর থেকেও অনেক বড় আছে চরকি। মাঝে দিতে হবে, ঘুরে ঘুরে ধারে চলে যাচ্ছে।
এগুলো রয়েই গেছিলো আগের বছরে কিছু কিছু তুবড়ি, তারপর রকেট অনেক কিছুই রয়ে গেছিলো, সেগুলোও সব এবারে এবছর সব শেষ করে দেবো, কারণ প্রত্যেক বছর রয়েই যায় তার জন্য।
দিবে।
আর পিহু যেহেতু ছোটো ছিল তার জন্য সব সবসময় করা হতো না, টাইম পেতাম না, কিন্তু আজকে টাইম পেয়েছি সবাই মিলে একসাথে, তাই বেরিয়েছি, সব আতশবাজি শেষ করব। অনেকগুলো এগুলোকে রোদেও দেওয়া হয়েছিল, কারণ অনেক দিন বর্ষাতে ঘরের মধ্যে ছিল, তাই যাতে মিইয়ে না যায় তার জন্য রোদেও দেওয়া হয়েছিল।
ধর পিউ, ধরো ধরো।
কোয়ার্টারে এই মাঠটা থাকার জন্য সুবিধা হয়েছে বাজি পাড়া পোড়ানোর, কিন্তু বিষ্ণুপুরে সেই সুবিধা ছিল না, তার জন্য আবার পুরুলিয়ায় বাজিগুলো নিয়ে আসতে হয়েছে। ফার্স্টে বিষ্ণুপুরে নিয়ে গেছিলাম সব বাজিগুলো, তারপর এখানে এই মাঠের মধ্যে পোড়ানো হচ্ছে। কারণ যে স্কাই শট ছিল, রকেট ছিল, সেগুলো তো উপর দিয়ে অনেক উপরে যায়, আর কারুর ঘরে ঢুকে গেলে অসুবিধা হতো, কিন্তু এই বড় মাঠের জন্য সুবিধা হয়েছে।
হ্যালো হ্যালো, তুমি জ্বালাবে যে? ও ও সরিয়ে দাও। তো তুমি সরিয়ে যাও, তুমি সরিয়ে যাও। তো মাঝে করে দাও, এটা মাঝে দাও। হ্যালো হ্যালো হ্যালো, সামনেটা যাও।
পিহুর তো খুব আনন্দ হচ্ছে, এই বাজিগুলো যখনই দেখছে তখনই ওর নাচানাচি শুরু হয়ে যাচ্ছে। আর যখনই দিতে যাচ্ছি ওর হাতে, ও তখন একটু একটু ভয় পাচ্ছে, নিতেই চাইছে না। যদিও আস্তে আস্তে ভয়টা কেটে ও নিজে হাতে ধরেছিল। এবারে দুর্গাপূজাতেও ও হাতে ধরে বাজিগুলো ফাটাচ্ছিল, যখন রসনাই ছিল, তারাবাতি ছিল। আমাদের এই কোয়ার্টারে প্রত্যেক বছর মহালয়ার দিন সকালবেলায় সবাই থেকে ছোটো থেকে বড় থেকে সবাই বোম ফাটানোর জন্য একটা যেন কম্পিটিশান চলে। এত এই বছর বড় বড় সব বোম ফাটিয়েছে, আমাদের বিষ্ণুপুরেতে এরকম বোম আর সব নিষিদ্ধ করে দিয়েছে, কোনো বোমই পাওয়া যায় না।
ওই ও একসাথে অতগুলো রেখো না, সব একসাথে নাহলে ফেটে যাবে।
আর এখানে যেন সে ঘুম ঘুমোনোই যায় না, ভোর চারটার থেকে ঘুম ভেঙে যায়।
দেখে ওকে সরাবে তাড়াতাড়ি,
আমি দূরে রকেট যেগুলো ছিল, রকেট পুরো এক প্যাকেটের মতো বাকি ছিল আগের বছরে, সেগুলোই পোড়াচ্ছি এক এক করে।
ও পারবে না, তুমি দিয়ে দাও, হাত পুড়াবে এখনই।
পিহুর দাদু আমি সবাই মিলে একসাথে বাজিগুলো সব পোড়াচ্ছি বলে শেষ হচ্ছে, না হলে একসাথে এতগুলো বাজি একা পোড়ানো খুব মুশকিল ছিল।
সরে যাও, সরে যা পিহু, সরাও পিহুকে সরাও।
অনেক বাজি ছিল আমাদের, মোটামুটি হাজার টাকার মতো বাজি কিনেছিলাম পুরুলিয়ার এই বাজি মেলা থেকে।
রকেট দেখো বাবা, রকেট দিচ্ছে।
আমরা বাজি ফাটাতে বেরিয়েছিলাম সাড়ে সাতটা থেকে, আর এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে।
তুমি এমন দাঁড়াচ্ছ না পুরো আড়াল হয়ে যাচ্ছে।
প্রায় আধ ঘন্টা ধরে আমরা বাজি ফাটিয়েই যাচ্ছি, কিন্তু বাজিগুলো শেষই হচ্ছে না। এত বাজি একসাথে রয়ে গেছে। রকেট আছে, স্কাই শট আছে, তুবড়ি আছে। তবু কিছু বাজি আমরা আমাদের বিষ্ণুপুরে পুজোর সময়, দুর্গা পুজোর সময় ফাটিয়েছিলাম।
পিহুকে ধরবে, ওইটাই এদিকে এলো, সরিয়ে রাখবে পিহুকে।
চলে এসো।
তুই আমার পাটা ধরিস না, আমি সরাতে পারি নাই, পাটা ধরে দাঁড়িয়ে থাকবে।
এই পিউকে ঘুরে জামা পরবো, গাটা ঠান্ডা হয়ে গেছে।
সরে যাও একটু।
এইটুকু।
পিউ উঠে দাঁড়াও। ছেড়ে দাও, দিতে হবে না। হুম, এটা অনেক ঘুরছে। তুবড়ি আর এগুলো সব থেকে ভালো, তুবড়িটা আর এই চরকিটা।
এতক্ষণ শুধু আমরা বাজি পোড়াচ্ছিলাম, এরপর আমাদের সামনের কোয়ার্টারে যে পিহুর রায়া দিদি সারা দিদি আছে, তারাও বাজি ফাটানোর জন্য এসছে। আর সবাই একসাথে থাকলে বেশ ভালো লাগে। আজকে সন্ধ্যেটা বাজি নিয়ে বেশ ভালোই কাটলো, পিহুর তো খুব আনন্দ হলো। যাই হোক, আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো ব্লগটা, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই টাটা।